Wasabi park. এখানে যে হেঁটে আসো, ফোন কম চালাও, এত ফোন চালাও কেন, হেঁটে আসো। আমি একটু গাড়ির মধ্যে মোবাইল চালালাম, ভাই আমাকে কি বকাঝকা দিল দেখলাম না। এই যে ওয়াসাবি,
সুশির মধ্যে যে একটা আছে না মাথায় ধরে, ওইটা।
একদম স্বাদ লাগে।
হ্যাঁ এটা সে, এই ওয়াসাবি কিন্তু পুরো পৃথিবীর মধ্যে সবথেকে বিখ্যাত এই পুরো পৃথিবীতে।
হ্যাঁ, এটা আপনার একটা ইয়েতে খাইছিলাম আর কি, আপনার জাপানিজ একটা রেস্টুরেন্টে, তখন এই ইয়ে দিচ্ছিল, ওটা একটু মুখে দিলে মানে স্বাদ একদম নাকটা একদম
মেসেজ ফুরাচ্ছে না, এত মেসেজ দেয় কে তোমাকে? যে তাও হাসছে কি তেরনে করে। এই জায়গায় নমিমন বিক্রি হচ্ছে নাকি, নাকি ওয়াসাবি? এইটা হচ্ছে ওয়াসাবি। এই ওয়াসাবি কেন জানো? এই ওয়াসাবি পুরো পৃথিবীতে মাত্র জাপানে পাওয়া যায়, এর জন্য এত বিখ্যাত এটা। ওয়াসাবি খেয়েছো না? ওয়াসাবি খাওনি? ওই ব্রিজটা দেখো সুন্দর না?
হুম,
ভাইকে বলো যে ভাই ব্রিজের দিকে যাই,
বাইরে দিকে যাচ্ছে।
কোথায় কি যাচ্ছে বুঝতে পারতেছি না।
いいよ、松本一品行くだけで。
なんでなんでなんでなんで。এদিকে আয় ভাই, আমি আমরা এদিকে ওয়াসাবি দেখি। আচ্ছা তোমরা আগে হাঁটো, পিছনে পড়ে না যাও। ওই ভাই আকি বললো যে ভাই ব্রিজের ওদিকে যাবো, হয়তো বলো ব্রিজের দিকে বলো।
でもちゃんと作ってだったら苔はいい。
রোদের তাপ দেখছো, প্রচন্ড রোদ না? এই রাস্তাটাতে হেঁটে বেশ ভালো ফিলিংস পাওয়া যাচ্ছে। এত মেসেজ কে দেয় তোমাকে? ফোন রাখো, ফোন ব্যাগে রাখো, ফোন ব্যাগে রাখো।
রাখছি।
আস্তে আস্তে ওরা একটু আগে যাক, আস্তে আস্তে সবাই তো ওরা সামনে যাক। এই নদীটা কিন্তু বাংলাদেশের খালের মতো দেখা যাচ্ছে একেবারে।
পানি
হ্যাঁ, পানি কিন্তু পরিষ্কার, দেখো পাথুরে নদী। ওইখানে বোট আছে। নদীটা কিন্তু আসলেই অনেক সুন্দর, পানি স্বচ্ছ পানি একেবারে। আরে এইটার ওটার কাছে যেতে হবে, যে পানি উত্তোলন করা ওইটা দেখো, যে ওটা
এটা একবার বাংলাদেশ।
বাংলাদেশ না?
হুম।
হ্যাঁ আছেই রে।
মানে ভিডিও বানায় একটা ভিডিও আবার।